অনেক অনেক বছর আগে হজরত নুহু আলাইহিসসালামের বংশধরেরা পৃথিবীতে এক বিস্ময়কর জাতি হিসেবে বেঁচেছিল। তাদের নাম ছিল আদ। এরা ছিল শারীরিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী এবং দৈহিক গঠনে বলিষ্ঠ। তারা ছিল ইয়েমেন ও ওমানের মাঝে অবস্থিত আকাফ অঞ্চলের অধিবাসী। তারা পাহাড় কেটে ঘর বানাত, মেঘছোঁয়া সুউচ্চ প্রাসাদ নির্মাণ করত। কিন্তু এই শক্তিশালী জাতি ছিল অবাধ্য, অহংকারী এবং বহু ঈশ্বরের পূজারী। হুদের আগমন। আল্লাহ তাআলা আদ জাতির পথ নির্দেশের জন্য তাদের মাঝেই একজন নবী প্রেরণ করলেন। তিনি হলেন হযরত হূদ আলাইহিসসালাম। হুদ ছিলেন ওই জাতিরই একজন সম্মানিত গোত্রের মানুষ। তিনি তার জাতিকে ডেকে বললেন, হে আমার জাতি, তোমরা কেবল আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। যদি তা না করো, তবে তোমাদের ওপর এক ভয়ঙ্কর দিনের শাস্তি নেমে আসবে। দাওয়াত ও প্রতিবন্ধকতা। হুদ আলাইহিসসালাম তাদের আল্লাহর একত্ববাদের দিকে ডাকতে লাগলেন। তিনি তাদের স্মরণ করিয়ে দিলেন কিভাবে অবাধ্যতার কারণে হজরত নুহু আলাইহিসসালামের জাতিকে ধ্বংস করা হয়েছিল। কিন্তু আদ জাতি ঔদ্ধত্যের সাথে বলল, তুমি তো আমাদের ওপর তোমার কোনো শ্রেষ্ঠত্ব নেই। তুমি কি আমাদের পূর্বপুরুষদের ধর্ম থেকে ফিরিয়ে নিতে এসেছ? তারা তার দাওয়াতকে প্রত্যাখ্যান করল, তাকে নিয়ে উপহাস করল এবং তাকে পাগল বলে আখ্যা দিল। প্রথম সতর্কবার্তা। তাদের অবাধ্যতার ফলস্বরূপ আল্লাহ তাআলা প্রথমে সতর্কবার্তা হিসেবে এক ভয়াবহ খরা পাঠালেন। ৩ বছর ধরে বৃষ্টির দেখা নেই। জমি শুকিয়ে চৌচির হয়ে গেল, সমস্ত ফসল নষ্ট হয়ে গেল। তখন কিছু সাধারণ মানুষ ভাবতে শুরু করল, হয়তো হুদের কথায় কোনো সত্য থাকতে পারে। কিন্তু তাদের অহংকারী নেতারা বলল, তুমি আর তোমার আল্লাহ আমাদের ভয় দেখিয়ে কোনো লাভ নেই। ধ্বংসের চূড়ান্ত বার্তা। অবশেষে হজরত হুদ আলাইহিসসালাম তাদের জানিয়ে দিলেন, তোমরা শীঘ্রই এমন এক আজাবের মুখোমুখি হবে যা আগে কখনো কেউ দেখেনি। তারা উপহাস করে বলল, নিয়ে এসো তোমার সেই আজাব, আমরা দেখতে চাই।
৩ দিনের আলটিমেটাম। আল্লাহ তাদের ৩ দিনের সময় দিলেন। প্রথম দিন তাদের মুখমণ্ডল বিবর্ণ হয়ে হলুদ হয়ে গেল। দ্বিতীয় দিনে তাদের চেহারা হয়ে উঠল গাঢ় লাল, আর তৃতীয় দিনে তাদের মুখগুলো হয়ে গেল মিসকালো। সেদিন দূর আকাশ থেকে এক বিশাল কালো মেঘ তাদের উপত্যকার দিকে ধেয়ে আসছে। তারা আনন্দে চিৎকার করে বলল, আহ, মেঘ এসেছে, এবার বৃষ্টি হবে। হুদ আলাইহিসসালাম তাদের সতর্ক করে বললেন, এটা বরং সেই আজাব যা তোমরা চেয়েছিলে। এটা তোমাদের জন্য ধ্বংসের বার্তা। ভয়ঙ্কর ঝড় ও ধ্বংস। এরপর শুরু হল সেই ভয়ঙ্কর ঝড়, রিহান সারসার। এটি ছিল এক প্রচণ্ড শীতল ও ধ্বংসাত্মক বাতাস, যা একটানা ৭ রাত এবং ৮ দিন ধরে চলেছিল।
সেই বিধ্বংসী ঝড়ের আঘাতে বিশালদেহী মানুষগুলো এমনভাবে মাটিতে আছড়ে পড়ছিল যেন তারা ছিল খেজুর গাছের অন্তঃসারশূন্য কাণ্ড।
তাদের বিশাল প্রাসাদ, স্থাপত্য ধ্বংসস্তূপে পরিণত হল। হুদের রক্ষা। হযরত হূদ আলাইহিসসালাম এবং তার অনুসারীরা আল্লাহর রহমতে এই ভয়ঙ্কর আজাব থেকে রক্ষা পেলেন। আল্লাহ তাদের এক নিরাপদ স্থানে সরিয়ে দিলেন।
আজাব শেষ হওয়ার পর হযরত হূদ আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে ইয়েমেনের হাদরামাউত অঞ্চলে বসতি স্থাপন করেন। তার বাকি জীবন তিনি আল্লাহর ইবাদত এবং মানুষকে সত্যের পথে ডাকার কাজেই অতিবাহিত করেন। সেখানেই তার কবর রয়েছে বলে বিশ্বাস করা হয়। হযরত হুদ আলাইহিসসালামের এই কাহিনী পবিত্র কোরআনের সূরা হুদ, সূরা আশ-শুআরা এবং সূরা আল আহকাফে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। কোরআনে আদ জাতিকে আদ আল উলা বা প্রথম আদ জাতি হিসেবে উল্লেখ করা হয়েছে। কোরআনের প্রতিটি আয়াতে তার ধৈর্য, একত্ববাদের প্রতি তার অবিচল আস্থা এবং তার জাতির অহংকারের ভয়াবহ পরিণতির কথা তুলে ধরা হয়েছে। হযরত হুদ আলাইহিসসালামের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল ধৈর্য, অবিচল থাকা এবং জাতির চরম প্রতিকূলতার মাঝেও আল্লাহর পথে আহ্বান জানানো। তার এই কাহিনী কেবল একটি অতীত ঘটনা নয়, বরং বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অহংকারী জাতিগুলোর জন্য এক জীবন্ত সতর্কবার্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।